কেমন দাম রাখছেন?
ওই জোড়া চা দাম এক লাখ সত্তর,
জি, চাওয়া দাম এক লক্ষ সত্তর, বেচা বিক্রির দাম এক লক্ষ ষাট হাজার হলো।
এক লাখ ষাট। এক জোড়া বেচছে।
মাত্র এক জোড়া বিক্রি করছেন দর্শক, মাত্র এক জোড়া। একটু মহাজন সময় নিচ্ছি, একটু আসেন মহাজন সাহেব। এখানে মার্শাল্লাহ এই দুটো তো জোড়া আছে তাই না? মার্শাল্লাহ, এই দুটো ছেলে বাচ্চা। এটার বয়স আনুমানিক কত মাস আছে একটু বলবেন? আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। না ভালো মন্দ আর কি পুষি, যেহেতু আমরাও খারাপ আছি, আপনারা হয়তো বা খারাপই আছেন। দর্শক, এটা জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি গরু মহিষের হাটে আসার চেষ্টা করলাম। দর্শক, আজকে একটু বাচ্চা মহিষগুলোর দাম জানাবো, যে বাচ্চা মহিষগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, কাস্টমার কত বলতিছে, ভাইরা কত চাচ্ছে, একটা আইডিয়া নিব। নতুন দর্শক হলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দিন দর্শক, কেননা প্রতিনিয়ত এই ভিডিওগুলো করি ও সারি শুধু খেলে আপনাদের জন্য। ঠিক আছে দর্শক, তো বেশি দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়ার দাম জানবো। ভালো লাগলে একটা লাইক দিবেন, আমি বলছি যে ভালো যদি না লাগে তো কষ্ট করে লাইক দেওয়ার দরকার নেই, ডিসলাইক করবেন নাকি। তো তাহলে এখান থেকে দাম জানি, তারপর ওদিকে যাবো, যেহেতু অনেক মহিষের বাচ্চা আছে, ওদিকে যাই দাম জানবো ইনশাল্লাহ। এটা মহাজন আছে। সালাম আলাইকুম, কতগুলা বাচ্চা নিয়ে আসছেন একটু বলবেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ষোলোটা আছে, ষোলোটা।
বেচা বিক্রি কিছু করা পারছেন সকালবেলা?
কেবল দুটা সাইজ করেছি, আর দুটা হবে।
কেবল মাত্র দুইটা সাইড করছেন দর্শক, কেবল মাত্র দুইটা মহাজন সাত করছে।
সময় হওয়া লাগবে না, সময় নাহলে
জি, কেবল হাট লাগতেছে, একটু আসেন, একটু কষ্ট দেয়, একটা কষ্ট দিয়ে একটু আসেন, এর থেকে হবেন একটু বাচ্চা দেখা লাগবে কোয়ালিটি।
থেকে থেকে হোক, তুমি দেখাও।
ওই যে ওটা কি সিঙ্গেল না ডাবল?
ওটা সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল ওটা তাই না? ওটার দাম কেমন চাচ্ছেন?
ওর দাম চাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। এটা মেয়ে না ছেলে মহিষ?
ওটা মেয়ে মোষ, মেয়ে মেয়ে।
মেয়ে মহিষ, পঁচাত্তর হাজার দাম রাখছে দর্শক। কাস্টমারের দাম বলছে ওটা সত্তর বলে।
সত্তর কর, সত্তর।
তো আজকের বাজারে কেমন টাকা দিয়ে বিক্রি করা যাবে?
আর দুই এক হাজার হলে দেবো, সত্তরই কিনা।
সত্তর কিনা দর্শক, সত্তর কিনা ওটাই বলছে না বলছেন দর্শক।
তোমার হয়েছে?
এই যেখানে আরো দুই দুইটা আছে, তো এই দুটো মোটামুটি মোটামুটি ভালো আছে।
আরে চুল
এটা ছেলে না মেয়ে একটু দেখি দর্শক, এটাও মেয়ে, দুই দুইটা মেয়ে মাশাআল্লাহ, এটাও ভালো লাগবে। তো এই দুটার দাম কেমন রাখছেন? মেয়ে তো আজ দুটো
এগুলোর দাম লাস্টে আঠাশ চাচ্ছি, চব্বিশ করছে।
এক লক্ষ আঠাশ চাইছেন, এক লক্ষ চব্বিশ বলছে,
আর এক পাটি করে সাড়ে চব্বিশ, এক পাটি করছে পঁচিশ।
তাও দেওয়া পারতেছেন না,
না দিমো, আর দুই এক হাজার উঠলে দিয়ে দেবো।
মানে লাভ হচ্ছে না দেখে দেওয়া পারতেছেন না দর্শক বুঝছে।
আসল টাকা কেবল করছে
দর্শক কেবল আসলটা করছে, এখনো লাভেরটা বলেনি। চব্বিশ বলছে, এক লক্ষ চব্বিশ বলছে, ছাব্বিশ লাস্ট চাইছে মহাজন, দিতে পারতেছে না।
না, আঠাশ চাচ্ছি, আঠাশ।
আঠাশ বাবা লাস্ট আঠাশ চাইছে। তো অনেক অনেক তো সবগুলোর দাম জানা চাচ্ছে। ছেলে মহিষ এটা একটু দাম জানে, ওর সাথে অনেক বড় আছে। তো এটা সিঙ্গেল না ডাবল আছে?
আরে ওই মাসে কেন দেখাও, ডবল ডবল সব ডবল।
এগুলো প্রত্যেকটা ডাবল।
ওই মাসে কেন দেখাও, ওই মাসে কেন দেখা হয়?
ও আচ্ছা, এনে মহাজন, তো মহাজন সমস্যা নাই, দেখাবো না, একটু দাম জানি।
না না, আমাকে দেখান লাগবে না।
এই দুইটাকে জোড়া এটা?
জোড়া জোড়া
আচ্ছা, ওই ওখানে একটা সিঙ্গেল আছে, ওটাকে সিঙ্গেল মহাজন ওই যে,
এটা একটা জোড়া, এটা একটা জোড়া, এটা একটা জোড়া।
জি বুঝতে পারছি। তাহলে এই জোড়ার দাম কেমন রাখছেন?
এ জোড়া এ জোড়া এক লাখ বান্ন চা দাম
জি, এক লক্ষ বাউন্ন হাজার টাকা চাওয়া দাম। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমার কেমন দাম দিচ্ছে মনে হয়?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ।
তো মহাজন একটা কথা বলি, আপনাদের কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করলে জোড়াটা দশ টাকা লাভ করা যেতে পারে?
ছয়চল্লিশ হাজার বেচা
ছয়চল্লিশ হাজার বিক্রি করতে হবে মার্শাল্লাহ। শুয়ে আছে একটা, দাঁড়িয়ে আছে, এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এই জোড়া দাম চাচ্ছি হলো এক লাখ পঁচপান্ন, বিক্রি এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চাশ বিক্রির দাম।
হ্যাঁ,
দর্শক পঞ্চান্ন দাম রাখছে, এক লাখ পঞ্চাশ বিক্রি দাম। মহাজন যা বলছে লিগাল তথ্য, একটু আপনারা দেখবেন, ভালো হলে কিনবেন, না হলে হাটটা ঘুরে ভেজেট করবেন, ভালো লাগবে, অনেক আমদানি হয়ে থাকে। তো এখানে লাস্টে একটা জোড়া দেখা যাচ্ছে, এটা কেমন দাম রাখছেন?
ওই জোড়া যা দাম এক লাখ সত্তর,
জি, চাওয়া দাম এক লক্ষ সত্তর, বেচা বিক্রির দাম এক লক্ষ ষাট হাজার।
এক লাখ ষাট।
এরপরে কি দাম দরের সুযোগ থাকবে না? এক লাখ ষাট এটা ফিক্সড দাম, একবার ফিক্সড দাম।
না, ওরাই দাম।
দর্শক এই মহাজন একবার ফিক্সড দাম বলতেছে, মানে কোনো দাম দরের সুযোগ থাকবে না, এক লাখ ষাটই দিয়ে নিতে হবে আপনাদের। এগুলো ছেলে মহিষ, এগুলো বয়স আনুমানিক কত মাস করে হয়তো বা আছে?
তিন মাস, সাড়ে তিন মাস।
এগুলো তো প্রত্যেকটা খাদ্য খাইতে পারে, খড় ঘাস ভুসি সব।
হ্যাঁ, সব খাদ্য খায়, সব খায়।
দর্শক সব খাদ্য খাইতে পারে, দুধ তো আর খাওয়ার দরকার মনে হয় প্রয়োজন বোধ করবে না। দর্শক এগুলো দুধ খাওয়া লাগবে না, যেহেতু ছেলে বাচ্চা মার্শাল অনেক ভালো আছে। তারপর দেখানোর চেষ্টা করতেছি, গঠনও খুব ভালো আছে ছেলে বাচ্চার, প্রত্যেকটা বাচ্চার গঠন চেহারা মার্শাল্লাহ খুবই শৌখিন আছে। তো এই বাচ্চাগুলো অনেক আমদানি হয়ে থাকে দর্শকের হাটটাতে। কোনো ভাই যদি মহিষের বাচ্চা কিনতে চায় মনে হয় হাটটা একবার ভিজিট করা প্রয়োজন বোধ মনে করতেছি আমি, কেননা যে অনেক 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 আমদানি, যত দূর পাচ্ছি সম্ভব চেষ্টা করতেছি দাম জানা, সবগুলো তো দাম জানা যাবে না, অনেক আমদানি আছে, বারবার বলতেছি। সালাম আলাইকুম। আজকে আপনার কতগুলো মহিষের বাচ্চা আছে?
চোদ্দটা।
চোদ্দোটা। বেচা বিক্রি কেমন কত দূর হলো?
এক জোড়া বেচছে।
মাত্র এক জোড়া বিক্রি করছেন। দর্শক মাত্র এক জোড়া, একটু মহাজন সময় নিচ্ছি, একটু আসেন মহাজন সাহেব।
ছাওয়ালা সজি গেলেন নিকিয়া ব্যাপারীর।
এখানে মার্শাল্লাহ এই দুটো তো জোড়া আছে তাই না?
হুম, জোড়া ছেলে বাচ্চা।
মার্শাল্লাহ এই দুটো ছেলে বাচ্চা। এটার বয়স আনুমানিক কত মাস আছে একটু বলবেন?
বয়স তিন মাস।
তিন মাস আছে। তো কেমন দাম চাচ্ছেন আজকের বাজারে?
এলে একশো সত্তর আশি।
এক লক্ষ সত্তর আশি দাম চাচ্ছেন। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কি দাম দর কিছু বলছে?
হ্যাঁ বলছে একশো পঁচপান্ন।
কেমন দাম বলতেছে? দর্শক এক লক্ষ পঞ্চান্ন দাম বলতেছে, তাও দেওয়া পারতেছেন না।
না, কি নাই নাই
কেমন দামে দেওয়া যাবে?
নিজে সত্তর।
নিচে সত্তর। দর্শক নিচে সত্তর। মহাজনের কথা বলে ভালো লাগতেছে না, কথা বলতেছি। এই যে এখানে একটু পরে কথা বলেন হিনি, এই দুইটা কেমন দাম চাচ্ছেন একটু বলেন।
ভালো লাগে ভাই, আমার ভাইটা ভাইরাল করে দিয়েছ।
ওই দুটা ভাই তুমি আর হ্যাঁ, এ দুটা, এ দুটো তো সত্তর আছে, এ দুটো ষাট এরকম বাজার।
তো আ কেমন দাম চাচ্ছেন এই দুটা? হ্যাঁ এই দুটো ষাট, মাত্র দশ হাজার টাকা কম বা দর্শক সত্তর ষাট, এক লক্ষ সত্তর ষাট।
হ্যাঁ,
দেখবেন একটু ভালো লাগবে মনে করছে। মহাজন একটু ফোনে কথা বলছে, তারপরে চেষ্টা করতেছি। মহাজন সাহেব একটা শুয়ে আছে, একটা দাঁড়িয়ে আছে, একটু সময় দেন আমাকে, শেষ হয়ে গেছে প্রায়। বল এই জোড়াটা কেমন টাকাতে রাখছেন?
ওই জোড়ার নিচে এক লাখ পঁচপান্ন বেচা লাগবে।
এক লক্ষ পঁচপান্ন সর্বনিম্ন বিক্রি করতে হবে। তো শুনুন, আপনার তো একটা কথা জানতেছি, অনেক দর্শক আমাকে ফোন দিয়ে বলতেছে যে কোন জাতের মহিষগুলো বেশি বাড়ে?
বেশি বাড়বে, বেশি বাড়বে।
মানে এগুলাই বেশি বাড়বে, তাই না?
এলে তিন মাসে বাচ্চা এখনই এক মনে করেন, তাহলে আরো কত বড় হবে।
জি জি হ্যাঁ, এক বললেন বিশাল বড় হয়ে যাবে। জি দর্শক, মহাজন বলছে এই জাতের বাচ্চা অনেক ভালো বাড়ে মার্শাল্লাহ। তো আমি যতদূর সম্ভব দর্শক পারতেছি আপনাদের দু একটা এরকম মহিষের বাচ্চার দাম দর জানাশোনার চেষ্টা করতেছি। আপনাদের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কিন্তু একটা কমেন্ট একটা লাইক অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে ছাড়তে। আমি যেহেতু বারবার হ্যাঁ করি ও ছাড়ি আপনাদের জন্য, আপনাদের বারবার বোঝানোর চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি। মার্শাল্লাহ এগুলো ভালো আছে, এগুলা বেশি বাড়বে তাই না? এগুলো মহিষের জাত তো চিনি না, বুঝছেন, সমস্যা এটাই হয়ে যাচ্ছে, বুঝছেন। যদি জাত চেনা যেত, কটা জাত তাই না?
এগুলো হলো কটা যায়, কটা কটা
ভাইয়ের বাসা কোথায়?
রাজশাহী।
রাজশাহী। মাশাআল্লাহ, ভাইয়ের বাসা রাজশাহী। আমি রাজশাহী গেছিলাম, চলন বিলে ভিডিও করছি, মাশাআল্লাহ ভালো লাগছে, যত অনেক মহিষ ছিল। তো আপনি কি মহিষের বাচ্চা কেনার জন্য আসছেন?
না, আমরা গরু গরু ব্যবসা।
ও গরু ব্যবসা করে। দর্শক ভাই গরু ব্যবসা করে একটা ভালো একটা আইডিয়া দিল, মাশাআল্লাহ এগুলো খুব ভালো বাড়বে। দর্শক ভালো লাগছে ভাই আপনার কথাটা, মাশাআল্লাহ। জাতটার নাম আরেকবার বলেন, কি জাত বলছেন?
এগুলো হলো কটা যেত কটা।
দর্শক জাতটার কথা মনে রাখবেন, আমি যেহেতু জাত বলতে পারি না ওই জন্য জাতটা একটু শুনলাম। তো এই যে ভাইয়ের একটু দাম জানি, কেমন দাম রাখছে শুনি। কত দাম চাচ্ছেন এই জোয়াটার?
দেড় লাখ।
দেড় লক্ষ। হাটে নিয়ে আসার পরে কি কাস্টমাররা দাম বলে?
হ্যাঁ বলি চল্লিশ পঁয়তাল্লিশ।
কেমন দাম বলতেছে? যার যেরকম পর্তা বলে। তো আপনার কিনা মাল দশ টাকা লাভ করতে হবে কোন দিনে? আজকের বাজারে কেমন টাকা দিয়ে জোয়াটা বিক্রি করা যেতে পারে?
পঞ্চাশ হলে একবার হয়ে যায়।
পঞ্চাশ হলে একটা সুবিধা হয়, দশ টাকা লাভ হয়, লাভ হয়। এগুলা বয়স মনে কেমন আছে?
কত আড়াই মাস তিন মাস।
আড়াই মাস তিন মাস। দর্শক আড়াই মাস তিন মাস প্রত্যেকটা খাদ্য খাইতে পারে তো না?
হ্যাঁ সবই খায়।
মাশাআল্লাহ দর্শক প্রত্যেকটা খাদ্য খাইতে পারে, খোল ভুসি গুঁড়া খড় ঘাস আপনি যা দিবেন সব খাদ্য খাবে। কি বলেন, ভিডিওতে কেমন লাগছে? বারবার বলতেছি একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, কেননা যে ভালো মন্দ খারাপ আপনাদের কমেন্টের মাধ্যমে একটা ফল পাওয়া যায়, তাই না? তো শেষ করে দিচ্ছি, দেখা করবো নতুন কোনো একটা এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো সুন্দর অন্য আরেক রকম ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।